অনেক নেতৃবৃন্দ খন্দকার ইকবাল হোসেন সেলিম, যিনি আসলে গত বছর আঠারো সালে নির্বাচন করেছেন বিএনপির সিদ্ধান্ত মতে ভাঙ্গা উপজেলা বিএনপির সভাপতি, তাকে আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান ডেকে নিয়েছেন, নির্দেশ দিয়েছেন, অনুরোধ করেছেন যে বাবুল আমার ছোট ভাই, তাকে আপনি তারা আপনার আপনাদের হাতে তুলে দিলাম, দয়া করে তাকে আপনারা দেখে রাখবেন এবং তাকে বিজয়ী করবার জন্য কাজ করবেন। আমিও তাকে প্রতিশ্রুতি দিয়েছি যে আমি আপনার পাশে থাকবো। ভাঙ্গা থানা তো বটে, তিন থানাতে নির্বাচন কিভাবে পরিচালনা করা যায়, যা কিছু করা যায়, নিশ্চয়ই আপনি আমার পাশাপাশি থাকবেন, আমার পাশে থাকবেন এবং আমার সেকেন্ড ম্যান হিসেবে আপনিও কাজ করবেন, আমি তাকে বলেছি। এখানে আরো উপস্থিত রয়েছে খন্দকার নাসিরুল ইসলাম ফরিদপুর এক আসনের আমাদের কৃষক দলের ভাইস প্রেসিডেন্ট অলিউল্লাহ সিদ্দিকী, যুগ্ম সম্পাদক ব্যারিস্টার উবায়দুর রহমান টিপু, রাজবাড়ী কৃতি সন্তান, কৃষক দলের ভাইস প্রেসিডেন্ট অ্যাডভোকেট আসলাম ভাই, এই সদরপুরের সভাপতি বদরুজ্জামান মধু কাজী সাধারণ সম্পাদক, এখানে কবির মোল্লা আমাদের নগরকান্দা বিএনপি সভাপতি অ্যাডভোকেট বুলু ভাই, তারপরে সাংগঠনিক সম্পাদক সাবেক চেয়ারম্যান অনু ভাই, পৌর বিএনপি সভাপতি আসাদ, অনেক নেতৃবৃন্দ এসেছে ঢাকা থেকে। আমার জেলা কৃষক দলের সেক্রেটারি সভাপতি শহীদ মুরাদ, ছাত্র দলের সভাপতি অনু কায়েস, স্বেচ্ছাসেবক দলের সেক্রেটারি শিথিল, নগরের আমার কৃষক দলের সভাপতি অ্যাডভোকেট মামুন সহ অনেক নেতৃবৃন্দ। আমি নাম বলে সময় নষ্ট করবো না। আমি শুধু একটা কথা বলি যে আমি এই সদরপুরে এসেছি, আমি তো কিন্তু মাদারীপুর শরীয়তপুর থেকে আসি নাই, আমার বাড়ি আপনাদের পাশে, আমি এই জেলার সন্তান, সদরপুরের সব কিছু জানি চিনি। এই কৃষ্ণপুরের পাশের ইউনিয়ন আমার, এই জেলার সন্তান আমি, এই সদরপুরের সাথে আমার হৃদয়ের সম্পর্ক, আত্মার সম্পর্ক আগে থেকে। আপনারা আমাকে দোয়া করবেন। আমি রাজনীতি করি আটত্রিশ বছর, এই আটত্রিশ বছরের জীবনে অনেক চড়াই উতরাই পেরিয়ে একটা সাধারণ গৃহস্থ পরিবার থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজেন্দ্র কলেজে পড়াশোনা করে ছাত্র দল করে করে কঠোর পরিশ্রমের মাধ্যমে জীবনের ঝুঁকি নিয়ে আজকে এই পর্যায়ে এসেছি। একশো আটত্রিশটা মামলা, রক্ত ঝরাইছি, বারবার কারাগারে গেছি। এই দলের জন্য যখন হাসিনার বিরুদ্ধে কেউ টু শব্দ করে না, টক শোতে প্রতি রাতে হাসিনার চোখে চোখ রেখে আমি কথা বলেছি। আমি শুধু একটি কথা বলবো, এখানে বানরের নাচ খেলাইতে আসি নাই, রাজনীতি করতে আসছি। সদরপুর চরফ্যাশন ভাঙ্গার মানুষের কাছে আমি কমিটমেন্ট করলাম, আমার শেষ রক্তবিন্দু দিয়ে আমি থাকবো। আমি কাউকে ভয় করি না, হাসিনাকে ভয় করি নাই, আত্মসৎ মানে কি চুনোপুটি, কাউকে আমি ভয় করি না, পরে আল্লাহ আর আমার নেতা তারেক রহমানের নির্দেশ বাস্তবায়ন করি।
আমি এখানে জোর করে আসি নাই, দলের সিদ্ধান্ত রাখো, দলের সিদ্ধান্ত মতো আমাকে এই আসনে আমাকে নির্বাচনে কাজ করতে বলা হয়েছে, বলা হয়েছে তোমাকে ওখান থেকে নির্বাচন করতে হবে, আমি তাই মেনে নিয়েছি। আমাকে যদি বলা হতো অন্য জায়গা থেকে করতে হবে, আমি তাই মেনে নিতাম। আমাকে যদি বলা হতো যে আপনার নির্বাচন করবার প্রয়োজন নাই, আমি তাই মেনে নিতাম। আমি দল করালো, দলের সিদ্ধান্ত মানালো, দলের সিদ্ধান্ত পাই পাই করে বিন্দু বিন্দু বলে সিদ্ধান্ত মানবার লোক আমি। একটা কথা বলি, এইটা আমার জন্য নতুন কোন এলাকা না, এই এলাকার মানুষ এমন করে অনেক পথ চলবার একটা আপনাদের সাথে নিয়ে অনেকবার আসবো। আপনাদের সুখ দুঃখের একজন সাথী হইতে চাই, আমি আপনাদের একজন হইতে চাই, আমি আপনাদের সন্তান হয়ে থাকতে চাই। যদি আপনারা আমাকে সাথে রাখেন, যদি আপনারা আমাকে সাথে রাখেন। আরেকটি কথা, এই সদরপুর চর কর্পোরেশন থেকে আল্লাহর রহমতে আমরা যদি নির্বাচিত হই, আমি নির্বাচিত হই বা না হই, আমার নেতা তারেক রহমান প্রধানমন্ত্রী হোক বা না হোক, আমাদের এই সদরপুর চরকর্পোরেশন ভাঙ্গা থেকে একটা পাই পয়সার ব্যবসা করার কোনো চিন্তা নাই, আল্লাহ দিলে আমাদের প্রয়োজন হবে না। এখানে সালিশের নামে কোনো অন্যায় অনিয়ম হবে না, বালির ব্যবসা নামে লুটপাট করার বিষয় আমরা হতে দেবো না, অন্যায় ভাবে কারো কোনো কোনো জুলুম করতে দেবো না। আমার সাথে যারা রাজনীতি করতে এসেছেন তারা আমার কাছে নিরাপদ, যারা আমার দল করেন এখন আমার সাথে আসেন নাই তারাও আমার কাছে নিরাপদ। আর যারা অন্য দল করেন মনে রাখবেন, অকারণে আপনার উপরও আমরা কোন দলের কারণে কারোর উপর আমরা অত্যাচার অন্যায় করবো না। এটা আমাকে যারা চিনেন তারা আমার সম্পর্কে জানেন, অনেকেই আমাকে চিনেন। সেই জন্য রাজনীতির নামে দুর্বৃত্তায়ন, রাজনীতির নামে লুণ্ঠন, রাজনীতির নামে অন্যায় অত্যাচার, এইগুলো আমরা কোনোদিন করি নাই, আমরা কোনোদিন করি নাই। আমার নেতা তারেক রহমান বলেছেন, আমার নেতা তারেক রহমান বলেছেন, বিজয়ের আনন্দ তখনই মহিমান্বিত হয় যখন বিজয়ের কাছে পরাজিত নিরাপদ থাকে। সেই জন্য আমরা বলি, আমরা কারোর উপর কোনো অন্যায় অত্যাচার আমরা হতে দেব না। ইনশাল্লাহ আমরা যাত্রা শুরু করেছি, আপনাদের পাশে আছি, আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আজকের মতো শেষ করছি, বৃষ্টি আসবে, এর পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের প্রধান অতিথি। বসেন, শেষ হয়ে যাবে, বসেন বসেন প্লিজ বসেন। সভাপতি সভাপতি বক্তব্য দিবেন।